রে তোমরা এটা কি করেন রে? আমরা একটু খেলা গেলি। সারাদিন খেলা খালি, হ্যাঁ, কোনো কাজ কামাই নাই। এত বড় হয়ে গেছিস, এলা কোনো কাজ করিস না, আর ওই ছোট বাচ্চাটাকে নিয়ে খেলা হচ্ছিস তুই। হ্যাঁ, তুই যে যতদিন কামাই না করি আসবো না বাড়ি, যা। তোমরা আমার রং করে করলেন, ঠিক আছে, দেখবেন আমরা টাকা নিয়ে বাড়িতে আসবো, এতগুলো টাকা নিয়ে বাড়িতে আসবো। হ্যাঁ, আমরা খুব বড় লোক। সত্যি তো রে, বাড়ির থেকে তো বাড়ি আসলাম, কিন্তু এলা কেন করি কি করি রে, খুব খারাপ লাগতে ধরছে, ভয় লাগে, খুব ভয় লাগে।
এই এখানে কি করছিস? এ ভয় পাবি না, ভয় পাবি না।
কে তুমি?
আমি জগৎপুরের ভগত গুন্ডা।
তা আমি কি করবো, আমিও তো ল্যাংচাপুরের ভ্যাংচা লোক।
এই তুই আমার সঙ্গে কাজ করবি?
তাইলে কিন্তু আমার চকলেট দেওয়া লাগবে, চকলেট দিব,
মিষ্টি লাগবে, মিষ্টি।
এই খাওয়া লাগবে।
এই এটা তো মনে হচ্ছে পাগলা, চকলেট খাইতে বলছি। এদেরকে দিয়ে কাজ লাগাবো। আমিও হলাম জগৎপুরের ভগত গুন্ডা। হি হা হা হা। তুই আমার সঙ্গে কাজ করবি, তোকে আমি চকলেট দিব, বিড়ি দিব। মারিস কা, মারিস কা।
তুই আমাকে বিড়ি দিবি, আমি তো বিড়ি খাই না। চকলেট দিবি, চকলেট দিবি।
হ্যাঁ হ্যাঁ চকলেট দিব, মিষ্টি চকলেট দিব, চল চল এবার।
চানাচুর লাগবে কিন্তু।
হ্যাঁ দিব, চল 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 বাংলায় চল চল চল।
চল চল চল।
এই যে বাড়িটা দেখতেছিস, এই বাড়িটাতে আমাদের চুরি করতে হবে। আর সেটা করবি তোরা দুইজন আসতে, তাহলে দুটো তোর বড় বড় চকলেট পাবি। শুনে যা, শুনে যা।
কি
কি চুপ করে তোর পাগলা তো পাগলা, তোর ছাগলাই ছাগলার মতো পাগলাই। বাড়ি থেকে টাকা নিয়ে আসবি, টাকা, আমার টাকা চাই, টাকা।
টাকা? ঠিক আছে, টাকা নিয়ে আসবো, চকলেট দিবা, চকলেট।
তোমরা কাই?
মুই কাই? মুই বাড়ির মালিক।
তোমরা বাড়ির মালিক তো আমরা কি করবো? চল রে চল।
কে হাবড়ার দল?
তোমরা কেন করে জানেন আমরা হাফ ব্রেনের দল? তোমরা আমাকে চেনেন? সবাই আমরা হাফ ব্রেন কয়া ডাকায়।
একটা পাগলা আছে। এ আমার টাকা দিয়ে যা, দিয়ে যা।
কায় কইছে এটা তোমার টাকা? তোমার টাকা তোমার ছবি আছে?
মোর ছবি নাই, কিন্তু গান্ধীজির ছবি আছে।
তা গান্ধীজির ছবি আছে তো আমরা কি করবো? আমার টাকা আমরা নিয়ে গেলাম।
এই তারকাটা এলে আঙ্গুরি বুঝতেন নাই, এলে পুটকি ফাটা ডাংবা লাগবে দাঁড়ায়।
চল।
পুরো টাকা দে।
বললাম ওই চকলেট খাওয়া টাকা দে। কামড়াম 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 কামড়াম।
দাঁড়াও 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 দাঁড়াও, এই 10 টাকা নেই, দুজনে 5 টাকা 5 টাকা করে চকলেট কিনে খান।
ঠিক আছে, আমরা খুব ভালো লোক।
তোমরা ভালো লোক, আমরা যাই দোকানে যাওয়া লাগবে।